আজ বৈশাখী পূর্ণিমা, যার নাম হলো বুদ্ধ পূর্ণিমা। আজ আবার গন্ধেশ্বরী পুজো। দুই নিয়েই আজকে বলবো। বৈশাখী পূর্ণিমার দিনে বুদ্ধ পূর্ণিমা যেমন হয়, ঠিক তেমনই বণিক কুলের রক্ষাকর্ত্রী মা গন্ধেশ্বরী বণিক সম্প্রদায়ের কাছে পুজো পান। আদ্যাশক্তি দুর্গার অবতার হলেন এই গন্ধেশ্বরী। বেদব্যাস রচিত মহানন্দীশ্বর পুরাণে গন্ধেশ্বরী বধ করেছিলেন সমগ্র বণিক কুলের ওপর উগ্রচণ্ডা দুর্বিনীত এক অসুরকে, যার নাম ছিল গন্ধাসুর। এই দানব গন্ধাসুর তপস্যায় শিবের বর পেয়ে বলবান হয়ে সমগ্র বেনে বংশ বা বণিক কুলকে ধ্বংস করবে সেই আশায় সুবর্ণ বট নামে এক গোবেচারা বণিক বাড়িতে হানা দিয়ে তাকে মারল। আর সেই সঙ্গে বেনে বউ আসন্ন প্রসবা চন্দ্রাবতীকেও মারতে উদ্যত হলো। চন্দ্রাবতীর গর্ভস্থ সন্তানটিকে রক্ষা করতে ছুটতে ছুটতে এক গহীন অরণ্যে গিয়ে ঋষি কশ্যপের তপোবনের কাছে অসহ্য যন্ত্রণার মধ্য দিয়ে ফুটফুটে সেই কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। কিন্তু প্রসবের পরিশ্রমে তার মৃত্যু হলো অচিরেই। ধ্যানযোগে দেবী মহামায়ার আদেশে কশ্যপ জানলেন দেবী বসুন্ধরা সেই অরণ্যে ভূমিষ্ঠ হয়েছে। আচমকা এক দিব্য সুগন্ধ ঋষিকে চরম আকৃষ্ট করল। সুগন্ধে আমোদিত হলো সেই অরণ্যের আকাশ বাতাস। আর সেই অরণ্যে ঋষি কশ্যপও গন্ধের উৎসের দিকে ছুটে এসে সদ্যজাত নিষ্পাপ কন্যাকে পেলেন। মুগ্ধ হলেন কশ্যপ সুগন্ধা কন্যাকে আদরে কোলে নিয়ে। আর সেই গন্ধের রহস্যের কিনারাও হলো তখন। জন্মলগ্নেই অনাথ এই অভাগিনীকে আশ্রমে এনে কশ্যপ নিজ কন্যার মতো লালন পালন করলেন। আর সেই সুগন্ধার দেহটি মন মাতানো গন্ধের আকর তখন। তাই কশ্যপ সেই কন্যার নাম দিলেন গন্ধবতী বা গন্ধেশ্বরী, যে রূপে গুণে লাবণ্যে 10 দিক আলো করে রাখল। ঋষির মুখে বণিক পরিবারের মৃত্যুর মূলে সেই গন্ধাসুর পরিচালিত সমগ্র অসুরদের সেই নৃশংসতা জেনে গন্ধবতীর বুকেও ভয়ানক এক প্রতিশোধ স্পৃহা জন্মালো। গন্ধাসুরের অত্যাচারে অতিষ্ঠ সমগ্র বণিক সম্প্রদায়কে রক্ষে করলেন মা গন্ধেশ্বরী। আর দুর্গার এই অবতার জ্যোতির্ময়ী চতুর্ভুজা দেবী গন্ধেশ্বরীর সঙ্গে প্রবল যুদ্ধের পর সমুদ্রে পতিত হল দুর্বিনীত দানব গন্ধাসুরের বিশাল মৃতদেহটি, যেটি পরে পরিণত হয়েছিল একটি বিশাল দ্বীপে। আর সেই দ্বীপই সপ্তদ্বীপের ক্রৌঞ্চদ্বীপ নামে পরিচিত আমাদের পুরাণে, যেখানে উদ্ভূত হলো নানাবিধ মশলা এবং সুগন্ধদায়ী সব বৃক্ষ লতা বিটপি। গন্ধেশ্বরী সেই দ্বীপের নাম দিলেন গন্ধদ্বীপ। আর বেনে সম্প্রদায় বা সমগ্র বণিক সম্প্রদায়ের একটি গোষ্ঠীকে দেবী গন্ধেশ্বরী এই দ্বীপ থেকে গন্ধদ্রব্য আহরণ করে বাণিজ্যের অধিকার দিয়ে তাদের নাম দিলেন গন্ধবণিক। প্রাচীনকালে বণিকরা ময়ূরপঙ্খী ভাসিয়ে আড়ম্বরপূর্ণ বাণিজ্য যাত্রায় যেতেন, আমরা জানি। পথে ঝড় বৃষ্টি দুর্যোগ ছাড়াও জলদস্যু ও বন্য জীবজন্তুর ভয় ছিল। এই সবের হাত থেকে মা গন্ধেশ্বরী তাদের রক্ষা করবেন, এই বিশ্বাস থেকেই শুরু হয় সমগ্র বণিককুলে গন্ধেশ্বরীর পুজো। সিংহবাহিনী, অসুর দলনী, শঙ্খ চক্র ধনুর্বাণধারী গন্ধেশ্বরী অনেকটা আমাদের জগদ্ধাত্রীর মতোই। গন্ধবণিক সম্প্রদায় গন্ধেশ্বরী পুজোর দিন তাদের হিসাব খাতা, ওজন পরিমাপের যন্ত্র দেবীর সামনে সাজিয়ে রাখেন। সারা বছরের বিভিন্ন সুগন্ধি প্রসাধনী, ধূপ, দেশ বিদেশের মশলাপাতির কারবারে যাতে সমৃদ্ধি সাধন হয় সেই আশায়। ধনপতি শ্রীমন্ত চাঁদ সদাগরের সময় থেকেই বাংলায় বাণিজ্যিক খ্যাতি অর্জন করেছে এই গন্ধবণিক সম্প্রদায়। বৌদ্ধ ধর্মাবলম্বীরাও এই গন্ধেশ্বরীর পুজো কিন্তু একসময় পালন করতেন বলে জানা যায়। বাংলাদেশের পাহাড়পুর বৌদ্ধ বিহারে অন্যান্য হিন্দু দেবদেবীর সঙ্গে গন্ধেশ্বরীরও একটি মূর্তি কিন্তু আছে। আজ আবার আমাদের সেই গৌতম বুদ্ধেরও জন্মতিথি বৈশাখী পূর্ণিমা, যাকে আমরা বলি বুদ্ধ পূর্ণিমা। 2025-এ এসে আমরা আজকে দেখছি কেমনভাবে এই দিনে, মানে যুগের পর যুগ ধরে, এতকাল ধরে একই দিনে, মানে বৈশাখী পূর্ণিমার দিনে সারা বিশ্বে পালিত হয় যেমন বুদ্ধ পূর্ণিমা, তেমনি আমাদের দেশে কিন্তু বণিক সম্প্রদায়ের এই গন্ধেশ্বরীর পুজোও কিন্তু প্রচলিত। বৌদ্ধ সম্প্রদায়ের জন্য প্রার্থনা, ধ্যান এবং সদয় আচরণে সম্মিলিত হওয়ার এই পুণ্যতিথি বিভিন্ন পটভূমির লোকেদের মধ্যে ঐক্য এবং সম্প্রীতির বোধকে উৎসাহিত করে আজও। সংস্কৃত বুদ্ধ শব্দের অর্থ যিনি পরম শাশ্বত বোধ বা জ্ঞান লাভ করেছেন। বৌদ্ধ ধর্ম অনুসারে তিনিই বুদ্ধ, যিনি জ্ঞানের আলোয় আলোকিত বা এনলাইটেন্ড। জগতের সার সত্য সম্বন্ধে অবগত হয়ে আত্মানাং বিদ্ধি, অর্থাৎ সেই ব্রহ্ম তথা নিজেকে জানতেই রাজপুত্র গৌতম বুদ্ধ সিদ্ধার্থ একদিন ঘর সংসার নগর প্রজা সব ছেড়ে বেরিয়ে নিজে নির্বাণ লাভের পূর্বে ধরিত্রীর সকল জীবকে নির্বাণ লাভের উপায় উপদেশ করে গেছেন। অহিংসাই ছিল তার মূল মন্ত্র। বুদ্ধ পূর্ণিমায় গৌতম বুদ্ধের শুধু জন্মগ্রহণই নয়, এই তিথিতেই গৃহত্যাগী রাজকুমার সিদ্ধার্থের কঠোর তপস্যার অবসানে বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বোধিসত্ত্ব লাভ। আবার এই তিথিতেই কুশীনগরে বুদ্ধের মহাপরিনির্বাণ হয়। পুরাণে বালখিল্য গ্রহ বুধ হলেন চন্দ্রের পুত্র।
এই কানেকশানে এইটুকু তথ্য না শেয়ার করলেই নয়। সেই বুধ হলো চন্দ্রের পুত্র, তাই চন্দ্রকে অর্ঘ্যদান হলো কিন্তু বুদ্ধ পূর্ণিমার অন্যতম রীতি। আমরা জানি পূর্ণিমায় কিন্তু চন্দ্রের সবথেকে ঔজ্জ্বল্য আমরা লক্ষ্য করে থাকি, তার ষোলো কলা বিকশিত হয় পূর্ণিমায়। আবার হিন্দু ধর্মে বিষ্ণুর নবম অবতার বুদ্ধ, মহারাষ্ট্রের বিঠোবা, বিঠ্ঠল বা পাণ্ডুরং, যিনি জ্ঞানের প্রতীক হিসেবেও চিহ্নিত। ভগবান বুদ্ধের আরাধনাতে বুধ গ্রহের শুভ শক্তিও প্রাপ্তি হয়, এমনই কিন্তু জ্যোতির্বিদ্যায় জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস। তাই আজ ভগবান গৌতম বুদ্ধের জন্মদিনে এটুকুই প্রণতি, সেই সঙ্গে মা গন্ধেশ্বরীর পুজোয় তাকেও আমাদের প্রণাম জানাই।